নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটি জবা গাছ নিয়ে। বন্ধুরা, এখন দেখা যাচ্ছে আমাদের জবা গাছের নানান রকম পরিচর্যা করেও আমাদের জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। জবা গাছে জৈব অজৈব সার ব্যবহার করেও সঠিকভাবে ফুল পাচ্ছি না। গাছে কুড়ি এলেও কুড়িগুলি গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে এবং এই জবা গাছের পাতা হলুদ হওয়ার সাথে সাথে জবা গাছে সাদামাছি, লেদা পোকা, মিলিবাগ এই সমস্ত পোকারও আক্রমণ বেড়েই চলেছে, যার ফলে আমাদের জবা গাছগুলি দুর্বল হয়ে পড়ছে। জবা গাছ এই গরমে মারাও যেতে শুরু করছে। তাই এই সময় প্রতিটি জবা গাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য ও গাছে ভরপুর ফুল আনার জন্য ও গাছের কুড়ি ঝরা বন্ধ করার জন্য আমাদের প্রত্যেকটা দুর্বল গাছকে সুস্থ ও সতেজ করার জন্য আজ এমন একটা ঘরোয়া জিনিস নিয়ে চলে এসেছি, যা তোমরা এই যে আমার হাতে দেখতে পাচ্ছ। এই জিনিসটা যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে জবা গাছ থেকে আমরা সারা বছর ফুল পাবো এবং জবা গাছের সমস্ত রকম সমস্যা দূর করতে পারবো মাত্র একদিনে। তা কি এই জিনিস, কিভাবে আমাদের এই জিনিসটাকে ব্যবহার করতে হবে, এই জিনিসটা ব্যবহার করার কি কি সতর্কতা আছে, এই সব তথ্য জানতে হলে তোমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো বন্ধুরা, যে জিনিসটি আমি নিয়ে এসেছি সেটার কিছুই নয়, এটা ফিটকিরি, যা আমরা প্রায় সবাই জানি। আজ আমি এই ফিটকিরির ব্যবহারের এমন তিনটি পদ্ধতি দেখাবো যার প্রয়োগে আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশে সাহায্য করবে। তেমন আমরা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে থাকব এবং আমাদের মরণাপন্ন জবা গাছকে মাত্র 7 দিনে সুস্থ সবল করতে পারবো। চলো দেখা যাক এই ফিটকিরি আমরা কিভাবে জবা গাছে ব্যবহার করব। জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে যে প্রথম বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের জবা গাছগুলোকে এই সময় দ্রুত হারে বৃদ্ধি করতে হলে, জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে শুধুমাত্র জবা গাছে খাবার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, আমাদের গাছের মাটিকে এই গরমে অ্যাসিডিক করে তুলতে হবে। কারণ জবা গাছ সবসময় অ্যাসিডিক মাটি পছন্দ করে। আমরা যদি সারা বছর আমাদের জবা গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারি তাহলে প্রত্যেকটা জবা গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবো। কিন্তু বন্ধুরা, আমরা এই জবা গাছের মাটিকে অ্যাসিডিক করার জন্য আমরা নানান রকম জিনিস কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করি, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় সঠিকভাবে গাছের বৃদ্ধি হয় না এবং সঠিকভাবে আমরা ফুলও পাই না।
গাছ থেকে কুড়ি ঝরতে দেখা যায় এবং গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। সেই জন্য আমাদের দ্রুত জবা গাছের মাটিকে অ্যাসিডিক করার জন্য এই ফিটকিরি অনায়াসে ব্যবহার করতে পারি। এই ঘরোয়া জিনিসটি যদি আমরা আমাদের জবা গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের জবা গাছের মাটি অ্যাসিডিক হয়ে উঠবে। কিন্তু এখন আমাদের জানতে হবে এই ফিটকিরি কতটা পরিমাণে ব্যবহার করতে হবে। এই ফিটকিরি কিন্তু অতিরিক্ত পরিমাণে কখনোই গাছে প্রয়োগ করব না। এই ফিটকিরি যদি সঠিক মাত্রায় জবা গাছে প্রয়োগ করি তাহলে এই সময় আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে সুস্থ, সতেজ ও রোগমুক্ত রাখতে পারবো। চলো এবার দেখে নিই ফিটকিরি ব্যবহারের প্রথম পদ্ধতি। তোমরা দেখতে পাচ্ছ এই জবা গাছগুলিকে, এগুলিকে নানা রকম পরিচর্যা করার পরও সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। এই রকম কুড়ি আসার পরও কুড়িগুলি ঝরে যাচ্ছে। এক্ষেত্রে আমি কি করব? এই ফিটকিরি গুঁড়ো করে জবা গাছের টবের মাটিতে প্রয়োগ করব। কিন্তু কতটা পরিমাণে করব? দেখো, আমার টবগুলি মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি। এই একটি টবে আমরা এই রকম অর্থাৎ 4 গ্রাম মতন ইউজ করব। ফিটকিরি 4 গ্রামের কম দিলেও বেশি দেবে না, এই সাবধানতা অবলম্বন করতে হবে। কিভাবে ফিটকিরি তোমরা দেবে? ছোট ছোট টুকরো করে নিতে পারো বা গুঁড়োও করে নিতে পারো। ছোট টুকরো যদি ব্যবহার করো তাহলে 4 গ্রাম মতো দেখো এই রকম সাইজের একটা টুকরো মাটিতে পুঁতে দেবে। আর যদি গুঁড়ো করে নিতে চাও তাহলে আইসক্রিমের চামচের 2 চামচ অর্থাৎ 4 গ্রাম মাটিতে দিয়ে দিতে পারো। এরপর যখন মাটিতে জল দেবে তখন ফিটকিরি গলতে শুরু করবে এবং ধীরে ধীরে মাটিকে অ্যাসিডিক করে তুলবে। এর ফলস্বরূপ জবা গাছের বৃদ্ধি দ্রুত হারে হবে, সাথে সাথে পাতা হলুদ হওয়া, কুড়ি ঝরে পড়া ও ফুল ছোট হয়ে যাওয়া সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। ফিটকিরি ব্যবহারের দ্বিতীয় পদক্ষেপ হিসাবে দেখো বন্ধুরা, আমরা আমাদের জবা গাছের নানান রকম খাবার প্রয়োগ করেও যখন দেখছি জবা গাছের ভরপুর ফুল আসছে না, যদিও কুড়ি আসছে কিন্তু কুড়িগুলি ঝরে যাচ্ছে, যদিও গাছে ফুল আসছে কিন্তু ফুলগুলি আকারে তুলনামূলকভাবে ছোট এবং কালারও ফ্যাকাশে, এই রকম সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? আমাদের জবা গাছে এই রকম ফুল পেতে হলে, ফুলের আকার ও কালার স্বাভাবিক রাখতে হলে ও কুড়ি ঝরা বন্ধ করতে হলে ও গাছকে সবুজ ও সতেজ রাখতে হলে আমাদের ফিটকিরি ব্যবহার করতেই হবে। এবার কিভাবে ফিটকিরি ব্যবহার করব দেখো। প্রথমে আমি হাফ লিটার জল নিলাম, তার মধ্যে ফিটকিরি গুঁড়ো করে অর্থাৎ পাউডার আকার করে হাফ চামচ, চা চামচের হাফ চামচ ফিটকিরি গুঁড়ো ওই হাফ লিটার জলে মিশিয়ে দেব।
এর বেশি নয়। ফিটকিরি যেমন গাছের উপকার করে, আবার বেশি প্রয়োগে গাছের মারাত্মক ক্ষতি করতে পারে। সেই জন্য তোমরা কখনো মাপের বেশি ফিটকিরি গাছে প্রয়োগ করবে না। এই ডাইলিউট ফিটকিরি জলটা রেডি হয়ে গেল গাছে প্রয়োগ করার জন্য। এবার আমরা এই ফিটকিরি ভিজানো জলটা প্রত্যেকটা টবে 100 ml করে দিয়ে দেবো, 8 বা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে। আমি 500 ml জলটা বানিয়েছি, অর্থাৎ সেটা 5টা গাছের টবে দিতে পারবো, প্রতিটা টবে 100 ml করে। তোমাদের গাছের সংখ্যা অনুযায়ী এটা বানাবে। এটার প্রয়োগ শুধু যে জবা গাছের সমস্যাগুলি রোধ করবে তা নয়, এটার প্রয়োগে টবের মাটিতে পিঁপড়ে, নানা রকম পোকামাকড় বা ফাঙ্গাস লাগা এইগুলিকেও রোধ করা যাবে।
ফিটকিরি ব্যবহারের তৃতীয় পদ্ধতিটাও আলোচনা করি। আমাদের জবা গাছে যখন কচি কচি পাতা বের হয় তখন পোকামাকড়ের, বিশেষ করে সাদামাছির উপদ্রব বেড়ে যায়। ফলে গাছের পাতা কুঁকড়ে যায় এবং ধীরে ধীরে গাছটি নষ্ট হয়ে যায়। এই সমস্ত পোকামাকড় বা মিলিবাগের হাত থেকে বাঁচার জন্য আমরা ফিটকিরি গাছে অনায়াসে ব্যবহার করতে পারি। এই ফিটকিরিকে যদি আমরা কীটনাশক হিসাবে ব্যবহার করতে চাই তাহলে ফিটকিরির গুঁড়ো যেটা আগেই প্রস্তুত করে রেখেছি তার থেকে 1 চামচ অর্থাৎ 10 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো ফিটকিরি জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপরও জলটা 1 ঘন্টা রেখে দেব, যাতে ফিটকিরি ভালো করে জলে গুলে যায়। তখন আমরা এই জল কীটনাশক হিসাবে গাছের পাতায় স্প্রে করব। গাছকে ভালো করে বলতে পারো স্নান করিয়ে দেব এবং পাতা উল্টে উল্টে তলার দিকে ভালো করে স্প্রে করব। এই যে ফিটকিরি জলটা গাছে স্প্রে করলাম, এর ফলে সমস্ত পোকামাকড় মরে যাবে ও সরে যাবে। দ্বিতীয়বার আর কোনো পোকামাকড় গাছে আসবে না। তোমরা নির্ভয়ে এই ফিটকিরির জল অনায়াসে গাছে প্রয়োগ করে সাদামাছি তাড়াতে পারো। ফিটকিরির জলটা কখনো রোদের মধ্যে গাছে দেবে না, এটা গাছে প্রয়োগ করবে বিকালবেলায়, রোদ যখন পড়ে যাবে। এই কীটনাশকটা 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবে। বন্ধুরা, আমরা যদি এখন থেকে অর্থাৎ গরমে এই ঘরোয়া সুন্দর জিনিসটাকে আমাদের গাছে প্রয়োগ করতে পারি, তাহলে এই প্রচণ্ড দাবদাহের মধ্যে আমাদের যে সকল গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, ভালোভাবে ফুল পাচ্ছি না বা পোকামাকড়ের উপদ্রব, এই সমস্ত সমস্যাগুলি নিমেষে রোধ করা যাবে। তা বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবে ও বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো। নমস্কার।